মসজিদে নবীতে জোহরের নামাজে জামাতি মতি করে বিশ্বনবীর কন্যা ফাতেমার করে গেলে হাসান হাসান শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে সে বিশ্বনবীকে ছাপতে বললেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গতকাল দেখতে আসেন নাই কেন আজকে সারা দিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো

রাত্রিবেলায় খেতে খেতে খাবার চাইলাম দেয় আবার বললো ঘুমিয়ে যাও সকালে দিবো আমরা দুই ভাই ঘুমিয়ে গেলাম সকালবেলা খাবার চাইলাম খাবার দেয় নাই আবার ঘুম পাড়ালো আবার খাবার চাইলাম খাবার দেয় নাই আমরা তো সহ্য করতে পারি না আমরা সত্য দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খোদার জ্বালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে এমন করে কেন ফাতেমা আমাদের খাবার দেয় না বিষ্ণুবীর মধ্যে কোনো কথা বেরোয় না আদা করে শুধু বিষ্ণুবীর চোখের পানি ছাড়ে বিষ্ণু নবী হুসাইনকে ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে মিশি গোবিন্দার সামনে এসে পাটাতন করে গিয়ে বললেন বিষ্ণু নবী হুসাইনকে ডেকে বললে নজর করে দেখ আমার পেটের মধ্যে তিনটা পাথর বাধা একদিন খাবার না পেয় তোদের দুই পায়ের শুদ্ধ হয় না আর আমি বিষ্ণু নবী গত দিনই আমার পেটে কোন দানা পানি পড়ে গত তিন দিন যাবত আমি কিছু খেতে পারি নাই রে হুসাইন একদিনের খোদার কষ্টে তোদের যদি এত জ্বালা হয় আমার তিন দিনের খোদার কষ্ট বেশি আজীবন বিষ্ণুবীর এরকম কষ্ট করেছেন তাইফের ময়দানে পাথরের আঘাত খেয়েছে উহুদের ময়দানে দাঁত ভেঙে ছড়ছড় করে রক্ত পড়েছে শিয়া বেআবি তালেবে তিন বছর জেল খেটেছে কত বছর খেয়েছেন কাশির কষ্ট প্রথম বছর শেষে আর কোন খাসি নাই সব খাসি শেষ এবার রাসিন চামড়া করে পানিতে ভিজে মিছিয়ে খেতেন দ্বিতীয় বছরেও চামড়া নাই দ্বিতীয় বছরে গাছে পাগল ছাল এ মিশানো বিশো সব অনুগ্রহ জীবন ধারণ করেছেন লাইফের ময়দানে পাথরের আঘাত পাওয়ার পরেও অপমান করেন নাই ঠিক কি না হাজার বেদনা বেদনাজ পড়ে ধীরে আসনি তুমি আপন পারে দিনের আলো सुनो मुमके मुलियामी एम रे के नाखे दिन प्रोचरे गांदे हिज के दिए जमीए आए पैर

आम हेरा